এখন যত সময় অতিবাহিত হচ্ছে ততই কিন্তু ওয়েদারের বিষয়বস্তুকে প্রাধান্য করে আলুর দাম কিন্তু বেড়ে ওঠার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছিল। কিন্তু এই অবস্থায় দারুণ পরিমাণে আলুর নিকাশি পশ্চিমবঙ্গের বিভিন্ন কোল্ড স্টোরগুলো থেকে হচ্ছে, যার জন্যই কিন্তু আলুর দাম আবারও চাষি ভাইদের জন্য সম্পূর্ণভাবে বাঁক নিতে শুরু করেছে। আর এই সময় আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন কোল্ড স্টোরগুলি থেকে আলুর নিকাশি দারুণ পরিমাণে হচ্ছে। এর মুখ্য কারণই হলো আর মাত্র এক মাস সময় রয়েছে, যার পরেই কিন্তু শুরু হতে চলেছে বাংলার বুকে দুর্গাপুজো উৎসব। আর এই অবস্থায় কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যদি চাই তবে আমাদের পশ্চিমবঙ্গ থেকে কিন্তু বহির্রাজ্যে মাল পাঠানো সম্পূর্ণভাবে বাতিল হয়ে যেতে পারে। কিন্তু বাজারের দিকে কন্ডিশনের দিকে দৃষ্টিপাত করলে এই সময় কিন্তু আলুর দাম অনেকটাই নিম্নমুখী হয়ে উঠছে। কোনো দিন বাড়ছে তো আবার কোনো দিন নিকাশির বিষয়বস্তুকে প্রাধান্য করে হুকমুখিয়ে কমছে। তবে আজকের ভিডিওর মুখ্য বিষয়বস্তুতে আমরা সকলে জানতে চলেছি আজকের ডেট হিসেবে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের যে সমস্ত ইউনিট রয়েছে সেই সমস্ত ইউনিটগুলিতে আলুর বনের দাম চাষি ভাইদের জন্য কত টাকা চেড়ে উঠছে বা কত টাকা লক্ষ্য করা যাচ্ছে, কত টাকা স্থিতিশীল অবস্থায় পরিলক্ষিত হচ্ছে, কত টাকা বাঁক নিতে দেখা যাচ্ছে, বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি। সর্বশেষ হিসাবে লক্ষ্য করা যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ থেকে হয়তো মুখ্যমন্ত্রী সমস্ত চাষি ভাই এবং ব্যবসায়িক ভাইদের জন্য কিন্তু সমস্ত বর্ডারগুলি আগামী দিনে খোলা রাখার মনসিদ্ধান্ত নিতে চলেছে। আজকের ডেট হিসেবে সুদর্শনপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বনের দাম চাষি ভাইদের জন্য লক্ষ্য করা যাচ্ছে 850 থেকে 900 টাকা। বর্ধমান জেলার সুরেকালনা ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বনের দাম 800 থেকে 900 টাকায় পরিলক্ষিত হচ্ছে। সাতগেছে ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 820 থেকে 860 টাকা চলতে লক্ষ্য করা যাচ্ছে। সিমলাপাল ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য 875 টাকা শোনা আছে। সিঙ্গুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বনের দাম 900 থেকে 930 টাকা চলছে। এই সময়ে কেপিতে মেদিনীপুর জেলার কেপিতে 50 কেজি জ্যোতি আলুর দাম 900 টাকা লক্ষ্য করেছে। কালাঘাট ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 850 থেকে 900 টাকায় লক্ষ্য করেছে। কাষ্টগড়া ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম আজকে ডেট হিসাবে কিন্তু 875 থেকে 900 টাকা লক্ষ্য করেছে। বাঁকুড়া জেলার দিকে দৃষ্টিপাত করলে এই সময় কিন্তু বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 875 থেকে 890 টাকা শোনা যাচ্ছে। এছাড়া এই অবস্থায় যদি আমরা উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করি, উত্তরবঙ্গের ফালাকাটায় 50 কেজি জ্যোতি আলুর দাম 875 থেকে 975 টাকা শোনা যাচ্ছে। মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বনের দাম কাছাকাছি 875 থেকে 900 টাকা চলছে। গোয়ালতোড় ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 850 থেকে 900 টাকা দেখা যাচ্ছে। হরিপাল ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 1000 থেকে 1020 টাকা লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গের জলপাইগুড়িতে 50 কেজি জ্যোতি আলুর দাম 875 থেকে 975 টাকা শোনা যাচ্ছে।
উত্তরবঙ্গের ধূপগুড়িতে 50 কেজি হতে আলুর বাড় দাম 850 থেকে 875 টাকায় লক্ষ্য করা যাচ্ছে। সময় কেন্দ্রিক পৃথিবীতে এই অবস্থায় বর্ধমান জেলার বুলবুলি জেলার ইউনিটে 50 কেজি হতে আলুর বাড় দাম 850 থেকে কাছাকাছি 875 টাকা শোনা যাচ্ছে। এছাড়া এই সময় কিন্তু 10 ঘন্টা ইউনিটে 1000 থেকে 1020 টাকা লক্ষ্য করা যাচ্ছে। এক কথাই বলা যায় আজকের ডেট হিসেবে আমাদের পশ্চিমবঙ্গের অনেক ইউনিটে যেমন আলুর বড় দাম বাড়িও নেই কমেনি, সেই রকমভাবেই স্থিতিশীল লক্ষ্য করা যাচ্ছে। কিছু কিছু ইউনিটে আলুর দাম কমতেও শুরু করেছে, বাঁক নিতে দেখা যাচ্ছে। তাই বলা যায় আলুর সম্পর্কিত বিভিন্ন ধরনের আপডেটগুলি, বিভিন্ন ধরনের বিষয়বস্তুগুলি জানার জন্য আপনারা শর্টকাট হিসেবে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পেজটিকে ফলো করুন, আমাদের সঙ্গে সংযুক্ত হয়ে থাকুন, তবেই আপনারা আগামী দিনগুলিতে সঠিক বিষয়বস্তু জানতে পারবেন।